ডিয়ার ভিউয়ার্স, দূরে ও কাছের বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে মেসার্স মনিরা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে জানাই সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমরা নতুন আরেকটি রিকন্ডিশন ধান মারা ডেলিভারিতে দিচ্ছি। গাড়িটা যাচ্ছে হচ্ছে আপনার ভুজবুনিয়া রামপাল বাগেরহাট। ভাইরা ইউটিউবে ভিডিও দেখে বাগেরহাট থেকে সুদূর এত দূর পথ পাড়ি দিয়ে আমাদের ঠিকানা এসেছে। তো ভাইদের আমরা এই গাড়িটা উপহার দিয়েছি। আর ভাইদের আপনারা যে গাড়িটা নিয়েছেন এটা হচ্ছে চৌত্রিশ গোলায়ের সাইক্লোন গাড়ি, ইন্ডিয়ান মডেল সাইক্লোন গাড়ি। আপনাদের যদি এ ধরনের গাড়ি গ্যারান্টি সহকারে প্রয়োজন হয়, হাওয়া model, cyclone model, Punjab model, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। নতুন পুরাতন রিকন্ডিশন সব ধরনের মারাই পাবেন ইনশাআল্লাহ। তো আমি হচ্ছে আমাদের খানজাহান ভাই এই গাড়িটা নিয়েছেন। তো খানজাহান ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আমাদের ড্রাইভার ভাই খুবই এক্সপার্ট গাড়ি চালানোর জগৎ থেকে। আমি আসলে এভাবে কোনো সময় দেখিনি যে গাড়ি কেউ এত জোরে চালায়, খুবই এক্সপার্ট গাড়ি চালাতে। ঠিক আছে, সকলে আমাদের ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের এই ভাইয়ের জন্য দোয়া করবেন, আর সকলে দোয়া করবেন ভাইরা এখান থেকে গাড়িটা চালায়ে বাগেরহাট যাবেন। ভাইরা এখান থেকে গাড়িটা চালায় বাগেরহাট যাবেন। আপনারা সকলে দোয়া করবেন যেন সুস্থভাবে আপনারা সুস্থভাবে এবং আপনার ভালোভাবে তারা গন্তব্যে পৌঁছাইতে পারে। তো এখন আমাদের খানজাহান ভাইয়ের সাথে কথা বলবো, যে এটা হচ্ছে খানজাহান খানজাহান ভাই। আমি আপনাকে ভিডিওতে যেরকম গাড়ি দেখাইছিলাম আপনি কি সেরকম পাইছেন?
হ্যাঁ ভাই, সেরকমই পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার গাড়ি দেখে পছন্দ হয়েছে তো না?
গাড়ি দেখে পছন্দ হয়েছে বিধায় তাইতে আপনার দ্বারা আইছি সেই আহ, আপনার এক রাত একদিন তাই।
জি আলহামদুলিল্লাহ। আর আমার দর্শকের উদ্দেশ্যে বলেন, তারা যদি আমার এখান থেকে এখানে আসতে চায়, গাড়ি নিতে চায়, তাহলে বিশ্বাস, আস্থা, ভালোবাসা নিয়ে আসতে পারবে তো?
হ্যাঁ, আসলেই মোটামুটি আল্লাহর রহমতে খুব ভালো গাড়ি পাবে। প্লাস বাইরে ভালো গাড়ি ছাড়া খারাপ গাড়ি দেয় না, যেগুলো নষ্ট ফাটা থাকে সেগুলো সাইরে ভালো করে তারপরে দেই।
জি আলহামদুলিল্লাহ,
যতদিন পর্যন্ত ভালো না হয় এতদিন পর্যন্ত গাড়ি সে বিক্রয় করে না।
জি আলহামদুলিল্লাহ। সকলে আমাদের খানজাহান ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমাদের দুই ভাইয়ের জন্য দোয়া করবেন, হ্যাঁ, তারা যেন সুস্থ সবল থাকেন এবং গাড়িটা যেন ভালো সার্ভিস দেয়। দিন শেষে আপনাদের কাছে আমাদের একটাই প্রার্থনা, একটাই দাবি যে আপনারা সকলে দোয়া করবেন। আর চলুন একটু গাড়িটা আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। সেটা হচ্ছে যে এই গাড়িটা দেখেন, আপনার এখানে দুইটা হ্যালোজেন লাইট দিয়ে দেওয়া হয়েছে, এটা রাতে চলাচলের জন্য আপনাকে সাপোর্ট দিবে। একটা হর্ন লাগানো আছে, আর এই দেখেন এই দুই পাশে দুইটা লুকিং গ্লাস দেওয়া আছে ড্রাইভার ভাইয়ের সুবিধার জন্য, যাতে পিছনের দিকটা ভালোভাবে দেখতে পারে। আর এদিকে এই গাড়িটা আপনার হচ্ছে এখানে জেডি একটি ইঞ্জিন দেওয়া আছে, পুরাতন ইঞ্জিন। আর এখানে আপনার একুশ প্লেটে একুশ প্লেটের একটি ব্যাটারি দেওয়া আছে, ভলভো ব্যাটারি দেওয়া আছে। আপনার ডাইনামা সেলফ টেলফ কমপ্লিট করা আছে। এখানে একটি নতুন বক্স গিয়ার লাগানো আছে, রিকন্ডিশন ধান মারায় নতুন বক্স গিয়ার লাগানো আছে, গিয়ার বক্স লাগানো আছে। আর এদিকে আপনার হচ্ছে এই যে গাড়িটা, গাড়িটা আপনার এখানে দেখেন, এই ভিতরের কন্ডিশনটা দেখেন একদম ফ্রেশ আছে। আপনাদের যদি এ ধরনের গাড়ি গ্যারান্টি সহকারে প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারে এখান থেকে মারাই করে সবকিছু বুঝে শুনে নিশ্চিত করে দেবো ইনশাআল্লাহ। আর এই গাড়িটা হচ্ছে আপনার।